হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা মজাদার রেসিপি বানাবো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সে রেসিপিটা বানানোর জন্য বিশেষ করে লাগবে মাছের ডিম আর লাগবে কারকোল পাতা। কারকোল পাতাগুলো ধুয়ে নিয়ে এবার পাতাগুলোর মধ্যে একটু নুন দিয়ে পাতাগুলো মাখিয়ে নেব, যাতে পাতাগুলো নরম হয়ে যায়। এবার একটা বাটিতে গ্রেট করা আলু নিয়ে নেব আর নিয়ে নেব ডিম, আর দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর এবার দিয়ে দেব মাছের ডিমগুলো, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প পরিমাণ বেসন দিয়ে ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নেব। মাখানো হওয়ার পর এবার একটা থালায় পাতাটা দিয়ে তাতে যে ডিমের মিশ্রণটা আমি রেডি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে পাতাটাকে ভাঁজ করে নেব। আমি এইভাবে ভাঁজ করেছি, আপনারা চাইলে আপনাদের খুশি মতো পাতাটাকে ভাঁজ করে নিতে পারেন। এবার পাতাটার উপরে একটু ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম, যাতে পাতার ভাঁজটা না খুলে আর দেখতে যাতে বড়াগুলো সুন্দর লাগে। তো একে একে সবগুলো বড়া বানিয়ে এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে সব বড়াগুলো ভেজে নেব লাল লাল করে। এই বড়াগুলো না বিশেষ করে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। আজকে স্পেশালি আমার মেয়ের জন্য এই বড়াগুলো আমি বানালাম। ও অনেক বেশি ভালোবাসে এই বড়াগুলো খেতে। আপনারা অবশ্যই এই বড়াগুলো এভাবে বানিয়ে খাবেন, খেতে অনেক বেশি মজা। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।